সুন্দরবনের নদীগুলোতে হঠাৎ হঠাৎই দেখা যায় শুশুক বা dolphin হুশ করে পানির উপরে ভেসে উঠেই ডুব দিচ্ছে। দেশের মিঠা পানির dolphin আর লবণাক্ত পানির ডলফিনের এক মিলনস্থল হচ্ছে আমাদের সুন্দরবন। সচরাচর সুন্দরবনের নদীগুলোর যেখানে ঘূর্ণি তৈরি হয়, বিশেষ করে ছোট নদী বা খালগুলো যেখানে বড় নদীতে এসে মিশেছে, সেখানে খোলা পানির যে ঘূর্ণি তৈরি হয় সেখানেই dolphin বেশি দেখা যায়। এসব ঘূর্ণির জায়গাতে ভাটিতে পানি বেশি খোলা থাকে, প্রচুর বুদবুদ উঠতে থাকে আর মাছেরও আধিক্য থাকে। তাই ভাটির শুরুতে ডলফিনের দল এখানেই বেশি ব্যস্ত থাকে। কখনো কখনো একাকী বা কখনো কখনো দল বেঁধে এরা সুন্দরবনের নদীগুলোতে ঘুরে বেড়ায়। ঠিক কখন ভেসে উঠবে সেটা যেমন বলা যায় না, ঠিক তেমনি কোথায় ভেসে উঠবে সেটারও কোনো ঠিক নেই। সুন্দরবনে দুই ধরনের ডলফিনের দেখা মেলে। মাথার সামনে সুচালো চোয়ালের যে ডলফিনটি দেখা যায় সেটি মিঠা পানির শুশুক বা গাঙ্গেয় dolphin নামেই পরিচিত। এটি আমাদের দেশে একটি সংকটাপন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। আর মাথার অংশ গোলাকৃতির যে শুশুকটি দেখা যায় সেটি ইরাবতী dolphin নামেই পরিচিত। এটি আমাদের দেশে হুমকির সম্মুখীন একটি স্তন্যপায়ী প্রজাতি। গাঙ্গেয় dolphin শুধু মিঠা পানির নদীতে দেখা যায়। এরা মিঠা পানিতে থেকে অভ্যস্ত, তাই সচরাচর যেসব নদীতে লবণাক্ততা বেশি বা উপকূলীয় এলাকার নদীতে এরা আসে না। আবার ইরাবতী dolphin লবণাক্ত বা অল্প লবণাক্ত পানির নদী আর সমুদ্র উপকূলে থাকে, তাই মিঠা পানির নদীতেও এরা আসে না। কিন্তু সুন্দরবনই একমাত্র জায়গা যেখানে এই দুই প্রজাতিকেই একই সাথে দেখা যায়।
পশুর নদীসহ বেশ কয়েকটি নদীর যে অংশে মিঠা পানি আর লবণাক্ত পানি মিশে অপেক্ষাকৃত কম লবণাক্ত পানির এলাকা তৈরি করে, সেখানেই এই দুই প্রজাতিকে একই সাথে দেখা যায়। আর সে কারণেই সুন্দরবনের প্রতিবেশের স্বাস্থ্য কেমন আছে তা নির্ধারণে শুশুক বা dolphin একটি ভালো ইন্ডিকেটর প্রজাতি। বছর দশেক আগেও ইরাবতী ডলফিনকে পশুর নদীর মোংলা বা ঢংমারি এলাকায় দেখা যেত না, কিন্তু ইদানিং করমজল ও এর আশেপাশে সহজেই ইরাবতী dolphin দেখা যাচ্ছে। এতে এটা প্রতীয়মান হয় যে পশুর নদীর পানিতে লবণাক্ততা আগের চাইতে অনেক বেড়ে গেছে। সুন্দরবনের নদী নালা ব্যাপকভাবে বিস্তৃত হলেও ডলফিনের উপস্থিতি তেমন একটা দেখা যায় না। এর প্রধান কারণই হচ্ছে প্রায় সব নদীতেই ব্যাপক হারে জেলেদের মাছ ধরা। বিভিন্ন ধরনের জালের ব্যবহারে মাছ যেমন কমে যাচ্ছে, ঠিক তেমনি মাছের জালে পেঁচিয়ে বা জেলেদের হাতে ধরা পড়ে dolphin মারা পড়ার সংখ্যাও কিন্তু কম নয়। পশুর নদীতে জাহাজ চলাচল বিপুল পরিমাণে বেড়ে যাওয়া, নদীতে পলি জমে নাব্যতা কমে যাওয়া, মিঠা পানির প্রবাহ কমে যাওয়া, অতিরিক্ত মাছ ধরার জালের ব্যবহার, জেলেদের সাথে ডলফিনের সংঘাত, জাহাজ জমিতে বিষাক্ত তেল পানিতে ছড়িয়ে পড়া ইত্যাদি বিবিধ কারণে সুন্দরবনের ডলফিনের অস্তিত্ব হুমকির সম্মুখীন হয়ে পড়ে। সুন্দরবনের dolphin রক্ষায় সুন্দরবনের ভেতরে পাঁচটি অভয়ারণ্য আছে। দু হাজার বারো সালে চাঁদপাই, দুধমুখা ও ঢংমারিতে তিনটি dolphin অভয়ারণ্য ঘোষণা করা হয়। পরবর্তীতে ভদ্রা ও শিবসায় আরও দুটি dolphin অভয়ারণ্য ঘোষণা করা হয়। এছাড়াও সুন্দরবনের ঠিক বাইরে রূপসা নদীতে আরও একটি অভয়ারণ্য ঘোষণা করা হয়।
বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণে বন বিভাগ এ পর্যন্ত যে কয়টি প্রকল্প গ্রহণ করেছে তার মধ্যে dolphin সংরক্ষণ প্রকল্পটি দৃশ্যমান সফলতা অর্জন করতে পেরেছে। অভয়ারণ্যগুলোতে মাছ ধরাসহ মানুষের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ন্ত্রিত হওয়ায় সুন্দরবনে বর্তমানে ডলফিনের উপস্থিতি লক্ষণীয়ভাবে বেড়েছে।
dolphin সংরক্ষণ এত সহজ বিষয় না, এটা মানুষের লাইভলিহুডের উপর নির্ভরশীল এবং অনেক কিছু এর বড় ফ্যাক্টর আছে। তাই যেটা আমাদের মেসেজ থাকবে, এটা সরকারেরই বড় দায়িত্ব যে এই অন্তত নয়টি যে স্যাংচুরি আছে, যদি আমরা জালমুক্ত একটা সেঞ্চুরি করতে পারি, ফিশিং এরিয়াটাকে আমরা কন্ট্রোল করতে পারি এবং বড় বড় যে শিপগুলো আছে সেই শিপগুলো এই স্যাংচুয়ারি এরিয়ার ভিতর দিয়ে যদি আমরা নির্দিষ্ট জায়গা ব্যবহার করার জন্য প্ল্যান করতে পারি, তাহলে কিন্তু ডলফিনের খাবার আছে, ডলফিনের হ্যাবিটেট আছে, কিন্তু ডলফিনের যে এই অত্যাচার এটা বন্ধ হলে তাদের নাম্বার বাড়বে, এটা আমরা বিশ্বাস রাখি এবং সেইভাবেই সরকারকে আমরা পরামর্শ দিব এবং আশা করি এটা সবার সহযোগিতায় আমাদের এই জলজ প্রাণীটা আবার আমাদের নদী নদীতে আবার ফিরে আসবে এবং সেই আশাবাদী আমরা রাখি।
dolphin সংরক্ষণের মাধ্যমে সুন্দরবনের জলজ পরিবেশ সহ সার্বিকভাবে সুন্দরবন সংরক্ষিত হবে বলে আমরা মনে করি।